নমস্কার, আমি প্রবীর। আজ আবার আমরা চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। আজ আমরা প্রশ্নমালা-20-র বর্গমূল বিষয়ক যে সমস্যামান প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ এই 20 প্রশ্নমালার ষষ্ঠ অধ্যায়ের আমরা 35 পর্যন্ত তোমাদের লিখিত প্রশ্নগুলির সমাধান ইতিমধ্যেই তুলে ধরেছি। আজকের পর্বে আমরা 36 থেকে 42 পর্যন্ত অর্থাৎ 7টি প্রশ্নের সমাধান আজকের পর্বে তুলে ধরব। তো সেই কারণে প্রত্যেককে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তার পাশাপাশি আমরা পূর্বে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছি সেটি যেমন আলোচনা করব, ঠিক একই রকমভাবে সমস্যামান প্রশ্নগুলির সমাধান করতে গেলে আমাদের কোন কোন বিষয় সম্পূর্ণরূপে জানতে হবে সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো, আমরা এর আগে তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম প্রশ্নমালা-19-এ কি না, যদি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারাই গুণ করা হয় তবে গুণফলটিকে সেই সংখ্যাটির দ্বিঘাত বা বর্গ বলে, এবং প্রথম সংখ্যাটিকে ওই গুণফলের বলা হয় বর্গমূল। আমরা তার পাশাপাশি এও বলেছিলাম যে পূর্ণবর্গ সংখ্যার যে একক অঙ্কগুলো হবে তা হবে কি না, তা হবে সবসময় 1, 4, 5, 6 অথবা 9। আর যদি শূন্য থাকে তাহলে সেক্ষেত্রে জোড়ায় জোড়ায় শূন্য থাকবে। এই কথা প্রসঙ্গে আমরা আরও বলেছিলাম যে পূর্ণ সংখ্যার একক হবে না, মানে 9। কি কি হবে না, না সেক্ষেত্রে পূর্ণ সংখ্যার পূর্ণ বর্গ আর কি সংখ্যা হবে না, তখন তাদের ক্ষেত্রে যেগুলোর ক্ষেত্রে দেখবে 2 রয়েছে বা 3 রয়েছে বা 7 রয়েছে বা 8 রয়েছে অথবা বিজোড় সংখ্যক শূন্য রয়েছে, সেই সংখ্যাগুলির কিন্তু কোনো মতেই বর্গমূল হবে না। দশমিকের ক্ষেত্রেও আমরা একটি বিষয় উল্লেখ করেছিলাম যে দশমিক বিন্দুর পর সেই বর্গ সংখ্যার জোড়ায় জোড়ায় অঙ্ক থাকতে হবে, তবে তাদের বর্গমূল হবে। এখন আমাদের এই সমস্যামান প্রশ্নগুলো অর্থাৎ লিখিত প্রশ্নগুলোর সমাধান করতে গিয়ে আমাদের যে সমস্ত বিষয়গুলো সম্মুখীন হতে হবে, সেখানে দেখা যাবে যে কোনো সংখ্যা বর্গমূল করতে গিয়ে হয় অতিরিক্ত কিছু সংখ্যা বা সারিতে কোনো জনসংখ্যা বাড়তি থাকছে অথবা দেখা যাবে কম পড়ছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? তো দেখো, যদি বর্গ তৈরির পর কিছু সংখ্যক বা সংখ্যা বা লোক বেশি হয়, তাহলে প্রতি সারির জনসংখ্যা অবশ্যই মোট জনসংখ্যার বর্গমূলের সমান হবে না। তখন কি করব না, তখন ওই সংখ্যা থেকে অতিরিক্ত যে সংখ্যাটা সেটা আমরা বিয়োগ করে দেব, তবেই তার বর্গমূল পাওয়া যাবে। আবার যদি দেখো যে বর্গাকার কারে সাজাতে গিয়ে লোক সংখ্যা কি হচ্ছে না কম পড়ছে, কম রয়েছে, বা সারিতে কোনো জায়গায় দেখা গেল কম, একটি সারিতে কম রয়েছে, তাহলে যতগুলি লোক কম হচ্ছে সেই সংখ্যার সঙ্গে, অর্থাৎ প্রদত্ত যে সংখ্যা পাবো সেই সংখ্যার সঙ্গে তত যোগ করে সেই যোগফলের বর্গমূল নির্ণয় করব। সেই বর্গমূল হবে প্রতি সারির লোক সংখ্যা। তো এইভাবে আমাদের এই যে সমস্যামান প্রশ্নগুলো তাদের সমাধান করতে হবে। তো সেই কারণে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, আজকের পর্বের যেই 20 প্রশ্নমালার 36-এর দাগের প্রশ্নটি রয়েছে, সেখানে কি বলা রয়েছে না, এখানে বলা রয়েছে কয়েকজন লোক 9 টাকা চাঁদা তুলেছে নিজেদের মধ্য থেকেই। তাহলে কয়েকজন বালক 9 টাকা চাঁদা তুলেছে নিজেদের মধ্য থেকেই। যতজন লোক ছিল, বালক ছিল, প্রত্যেকে তত্ত্ব করে পয়সা দিলে বালক সংখ্যা কত? এখানে বালক সংখ্যা চাওয়া হচ্ছে, তার পাশাপাশি তাদের মোট চাঁদাটা বলে দেওয়া আছে। আবার এটাও বলে দিচ্ছে যে বালক ছিল প্রত্যেকের তত করে পয়সা দিয়ে, যতজন বালক প্রত্যেকে তত পয়সা করে দিয়েছে। তার মানে আমাকে প্রথমে টাকাটাকে পয়সায় নিয়ে যেতে হবে। তো দেখো আমরা অঙ্কটার সমাধান কীভাবে করি। তাহলে এখানে লিখব কি না, এখানে লিখব আমরা 36-এর দাগে লিখব মোট চাঁদা, মোট চাঁদা সমান সমান কত আছে 9 টাকা, 9 টাকা। এখন যত টাকা তত শ পয়সা, তার মানে কত পয়সা না সমান সমান হবে এটা 900 পয়সা। তাহলে 900 পয়সা তার মানে চাঁদা উঠেছে। তাহলে যতজন প্রত্যেকে তত করে পয়সা চাঁদা দিয়েছে, তবে পরে এই 900 টাকা, এই 900 পয়সা হয়েছে। তাহলে আমরা কি লিখবো না, এখন যদি লিখি আমরা বালক সংখ্যা, বালক সংখ্যা, এখানে দেখো এখানে না বাড়তি আছে না কমতি আছে, তার মানে এই সংখ্যাটা কিন্তু আসলে বর্গ সংখ্যায়, অর্থাৎ 900 সংখ্যা একটি বর্গ সংখ্যা। তার মানে বালক সংখ্যার আমরা বর্গমূল, মানে এই চাঁদার বর্গমূল করলে আমরা যেটা পাবো সেটা হলো এই বালক সংখ্যা বেরিয়ে আসবে। তাহলে বালক সংখ্যা কত হবে না, আমরা কি জানি 900-র বর্গমূল করলে এটা সহজেই হয়, 9-এর বর্গমূল হলো 3, আর এখানে দুটো শূন্য আছে, তাহলে একটা শূন্য লিখবো, অর্থাৎ 30। তাহলে বালক সংখ্যা হবে 30 জন, 30 জন হবে বালক। এখন প্রশ্নে কি চাওয়া হয়েছিল না, প্রশ্নে চাওয়া হয়েছিল যে প্রত্যেকে তত করে পয়সা দিলে বালক সংখ্যা কত। তাহলে বালক সংখ্যা এখানে পেয়ে গেলাম 30 জন। এখন যদি আমাদেরকে প্রশ্নটা ঘুরিয়ে বলতো যে কত পয়সা করে দিয়েছে, তার মানে 30 জন আছে, 30 পয়সা করে দিয়েছে, তাহলে প্রত্যেকে 30 পয়সা করে দিয়েছে 30 জন, তাহলে সর্বমোট কত হবে না 30 গুণ 30, অর্থাৎ 30 সংখ্যাটাকে 30 সংখ্যা দিয়ে যদি গুণ করি তাহলে যে বর্গ সংখ্যাটা পাই সেটা হলো 900। অর্থাৎ এখানে এই যে 900 পয়সা মানে 9 টাকা চাঁদা উঠেছিল, সেটা 30 জন বালকের দেওয়া 30 পয়সা করে। তো এই হলো আমাদের আজকের পর্বের প্রথম যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো 37-এর দাগের যে প্রশ্ন তার সমাধান। 37-এর দাগের প্রশ্নে কি বলেছে, এখানে বলা রয়েছে একটি বিদ্যালয়ে 15, 18 ও 24টি সমান সারিতে ছাত্রদের দাঁড় করিয়ে দেওয়া হলো, যা একটি ঘন বর্গ তৈরি করে। সেই বিদ্যালয়ে কমপক্ষে ছাত্রদের সংখ্যা কত? কমপক্ষে ছাত্রদের সংখ্যা চাইছে। এখন এটাকে বলেছে কি, এখানে কমপক্ষে কথাটা রয়েছে, তার মানে আমাদের এই 15, 18, 24 এদের লসাগু করতে হবে। এটা যেমন করতে হবে, তার পাশাপাশি আমাদের কি করতে হবে না, এখানে বলা রয়েছে ঘন বর্গ তৈরি করে, তার মানে সংখ্যাটা আমাদের বর্গাকারে বার করতে, মানে বর্গ সংখ্যা একটি বার করতে হবে। তাহলে সেই বর্গ সংখ্যাটা কি হবে? তো সেই কারণে প্রথমে আমরা কি করব, এখানে দেখো প্রথমে আমরা এই 37-এর দাগের প্রশ্নে কি লিখব না, এখানে বলা রয়েছে যেহেতু যে 15, 18, 24 সমান সারিতে ছাত্রদের দাঁড় করিয়ে দেওয়া হলো, তাহলে এদের লসাগু করব। 15, 15, 18 ও 24 এদের লসাগু, যেহেতু কমপক্ষে বলেছে তাই লসাগু কত হবে না, এক্ষেত্রে 15, 18, 24 লিখলাম। এবার 2 দিয়ে চালাচ্ছি, 2 দিয়ে গেলে 15 নেমে গেল, 2 9 18, 2 দিয়ে গেলে 2 12 24, 3 দিয়ে যাচ্ছে 3 5 15, 3 3 9, 3 4 12, আর এক্ষেত্রে যাচ্ছে না। তাহলে কত হবে না, লসাগু সমান সমান, তাহলে লসাগু সমান সমান পাবো আমরা 2 গুণ 3 গুণ 5 গুণ 3 গুণ 4, তার মানে 2 3 6, 6 5 30, 30 আর এই হলো 12, 30কে 12 দিয়ে গুণ করলে কত হবে 3 12 36, 360।
এটাকে 2 দিয়ে গিয়েছিল, 3 দিয়ে গেল, তাহলে 4 3 12, 12 5 60, 60কে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে কত না 6 দিয়ে গুণ করলে 360, এই 360। তো এই 360 তার মানে লসাগু পেয়েছি। এই লসাগুটাকে আমরা যখন লিখব তখন আমরা বর্গাকারে যদি লিখতে যাই, কারণ সংখ্যাটা আমাদের বর্গ সংখ্যাটা চাই, তো সেই কারণে আমরা যদি লিখতে যাই বর্গাকারে, তো দেখো এখানে 3কে বর্গাকারে পাবো, এই 4 সংখ্যাটা মানে 2কে কিন্তু বর্গাকারে পাচ্ছি, 4 সংখ্যাটা যদি ভেঙে লিখি তাহলে 2কে বর্গাকারে পাচ্ছি। তাহলে এখানে দেখো 2 আর এই 5 এদের বর্গাকারে পাবো না, অর্থাৎ একটা 2 রয়েছে আর একটা 5 রয়েছে, এই সংখ্যাটা পাবো। তাহলে এই সংখ্যাগুলোর গুণফল এখন লিখেছি লসাগু, কিন্তু আমাদের চাই কি না, যেহেতু বলেছে ঘন বর্গাকারে সাজানো হয়েছে, তাহলে বর্গাকারে যেহেতু সাজানো হয়েছে তাহলে আমাদের কত হবে সেই সংখ্যাটা বার করতে হবে। অর্থাৎ একটা 2 এবং একটা 5 দিয়ে আমাদের এই মূল যে লসাগুটা তাকে গুণ করব, তাহলেই আমরা পেয়ে যাব যে ওই বিদ্যালয়ে কমপক্ষে কতজন ছাত্র সংখ্যা উপস্থিত ছিল। তাহলে লিখছি কি, তাহলে লিখব অতএব ওই বিদ্যালয়ে উপস্থিত ছাত্র সমান সমান 360 গুণ হবে কি না একটা 2 আর একটা 5, যেহেতু একটা এই 2 এবং 5 এদের কি ছিল না, না জোড় ছিল না, তাই এদের জোড় করার জন্য একটা 2 এবং একটা 5 দিয়ে গুণ করবো, অর্থাৎ 10 দিয়ে গুণ করলে হবে 360-এর সঙ্গে 10 গুণ করলে হবে 3600, তাহলে 3600 জন। তাহলে ওই বিদ্যালয়ে উপস্থিত ছাত্র সংখ্যা হবে কত? ওই বিদ্যালয়ের ছাত্রদের সংখ্যা হবে 3600 জন। তো এই হলো আমাদের এই পর্বের দ্বিতীয় তথা 37-এর দাগের প্রশ্নের সমাধান। তাহলে আমরা প্রথমে কি করে নিলাম, প্রথমে এদের লসাগু করলাম, লসাগু করে যে সংখ্যাটা পেলাম সেটা কিন্তু আমাদের যেহেতু কমপক্ষে শব্দবন্ধনীটি ব্যবহার করা হয়েছিল, আমরা লসাগু গসাগু নির্ণয় করার সময় তোমাদের কিছু কিছু শব্দের সঙ্গে পরিচিত করেছিলাম, যে শব্দগুলো দ্বারা আমরা বুঝবো যে এদের লসাগু করতে হবে কি গসাগু করতে হবে। তো এক্ষেত্রে আমাদের লসাগু করতে হলো, যেহেতু কমপক্ষে চেয়েছে, তো সেই কারণে এদের লসাগু করেছি। লসাগু করে দেখা গেল 360 পেলাম, কিন্তু এখানে যেহেতু ঘনবর্গাকারে সাজাতে হয়েছে, অর্থাৎ সর্বত্র সব সারি সংখ্যা স্তম্ভ সংখ্যা সমান হবে, তো সেই কারণে দেখা যাচ্ছে একটি 2 এবং একটি 5 এরা বিজোড় সংখ্যায় রয়েছে, তাই এদের জোড় করার জন্য আমাদের এই লসাগুর সঙ্গে আরও একটি 2 এবং একটি 5 গুণ করতে হলো। গুণফল পেলাম আমরা 3600, তার মানে ওই বিদ্যালয়ে উপস্থিত ছাত্র সংখ্যা ছিল 3600 জন। এবার দেখো 38-এর দাগের প্রশ্ন।
38-এর দাগের প্রশ্নে কি বলা রয়েছে দেখো, এখানে বলা রয়েছে যে কয়েক মাসের মধ্যে এক ভদ্রলোক 9025 টাকা খরচ করলেন, যাতে প্রত্যেক মাসে টাকার সংখ্যা মোট মাসের সংখ্যার সঙ্গে সমান হয়। তিনি প্রত্যেক মাসে কত খরচ করেছিলেন? তার মানে যত মাস তিনি খরচ করছেন প্রত্যেক মাসে তত টাকা করে খরচ করছেন। তার মানে এই সংখ্যাটা না বাড়তি আছে না কমতি আছে, অর্থাৎ এটা হবে একটা বর্গ সংখ্যা। তার মানে 9025 একটা বর্গ সংখ্যা, যার মধ্যে প্রত্যেক মাস সংখ্যা অর্থাৎ মাসের সংখ্যা এবং প্রত্যেক মাসে খরচের যে পরিমাণ সেটা কিন্তু দুটো সংখ্যাই কিন্তু সমান। তো তাহলে আমরা প্রথমে কিভাবে এটা লিখব এবং কি লিখব? বলছে কি না তিনি প্রত্যেক মাসে কত খরচ করেছিলেন, তাহলে প্রত্যেক মাসে তার খরচটা চেয়েছে। তো দেখো এক্ষেত্রে 38-এর দাগের প্রশ্নে আমরা লিখছি প্রথমে কি না, এক্ষেত্রে আমরা লিখব যে মোট খরচ সমান সমান 9025 টাকা। এবার যেহেতু কি প্রত্যেক মাসে তার যে খরচ সেটা এবং কি হবে না মোট যে মাস সংখ্যা তার কি না গুণফল হলো সেটা বর্গ সংখ্যা। তাহলে আমরা লিখব কি, অতএব প্রতি মাসে খরচ, প্রতি মাসে খরচ সমান সমান কি হবে না বর্গমূল হবে এই 9025-এর বর্গমূল। এখন 9025-এর বর্গমূল তোমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করতে পারো, আবার ভাগ পদ্ধতিতেও করতে পারো। আমি এখানে ভাগ পদ্ধতিতে তোমাদের এই বর্গমূলটা করছি। তাহলে এই 25-এর জোড় আর এই 90-এর জোড়, তাহলে এই 90-এর জোড় মানে এই এর কাছাকাছি বর্গ সংখ্যা কি 81, তাহলে 9 9 81। এবার বিয়োগ দেব, 1 কয় দাও 10, 9 দাও 10, 8 একে 9 মিলে যাচ্ছে, 2 5 নামলো। এখন 9-এর ডবল হবে 18, তাহলে কতবার যাবে না এখন আমরা পাই দিয়ে চালাচ্ছি, পাই দিয়ে গেলে কত হচ্ছে 5 5 হবে 25, 5 18 90 আর 2 হবে 92, তার মানে মিলে যাচ্ছে। অর্থাৎ বর্গমূল বের হচ্ছে এখানে 95, তার মানে 95 টাকা। তাহলে প্রতিটি মাসে বা প্রত্যেক মাসে তার খরচ হয়েছে কত টাকা করে? 95 টাকা করে। তার মানে যদি প্রশ্নটা এভাবে বলা হতো যে তার মানে কত মাস তিনি এই খরচ করেছেন, কত মাসে এই খরচটা করেছেন, মানে 95 মাসে, 95 মাসে তিনি এই খরচটা করেছিলেন এই 9025 টাকা। তাহলে 9025 টাকা 95 মাসে খরচ হয়, আর প্রত্যেক মাসে খরচ হবে কত না 95 টাকা করে, প্রত্যেক মাসে 95 টাকা করে। তাহলে যেভাবে উত্তরটা চাইবে আমরা সবসময় এই সংখ্যাটাকে বর্গমূল করব, তার বর্গমূলটি হবে তাদের সমান, অর্থাৎ মাস সংখ্যাও হবে আবার প্রত্যেক মাসের খরচও বের হয়ে যাবে। তো এই গেল আমাদের 38-এর দাগের প্রশ্ন।
এবার আমরা চলে যাব যে 39-এর দাগের প্রশ্ন, তার সমাধানে। তো দেখো এবার 39-এর দাগের প্রশ্ন, এখানে বলা রয়েছে কি, এখানে বলা আছে তিনটি সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 18, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল 42 ও তৃতীয় ও চতুর্থটির গুণফল কত না 21। সংখ্যা তিনটি কত? এখানে সংখ্যা তিনটি চাওয়া হয়েছে। তো এখানে আমরা এটাকে বীজগণিতের নিয়মেও করতে পারি, আবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবেও লিখতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে দেখো এই সংখ্যাটা কিন্তু বা প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন বারে বারে এসে থাকে, বিভিন্ন পরীক্ষার প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও এই প্রশ্নের সমাধান করতে বলা হয়। তো সেটাকে অতি সংক্ষেপেও করা যায়। তো আমরা এখানে তোমাদেরকে লিখে লিখে অঙ্কটা সমাধান করব। তো দেখো কিভাবে এর সমাধান করব। এখানে প্রথমে বলা রয়েছে প্রথম ও, তাহলে এখানে লিখছি আমরা 39-এর দাগের প্রশ্ন, প্রথম গুণ দ্বিতীয়, আবার গুণ করব কার সঙ্গে না দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা, আবার গুণ আছে কি না তৃতীয় সংখ্যা গুণ চতুর্থ সংখ্যা, তৃতীয় সংখ্যা গুণ চতুর্থ সংখ্যা। তাহলে প্রথম ও দ্বিতীয়টির যে গুণফল সেটা কত বলা ছিল না সেখানে বলা ছিল প্রথম আর দ্বিতীয়র গুণফল দেওয়া ছিল 18, আবার দ্বিতীয় এবং তৃতীয়টির গুণফল ছিল 42 এবং তৃতীয় ও চতুর্থ তার গুণফল দেওয়া ছিল কত না 21, 21। তো দেখো এখানে একটা জায়গায় কিন্তু ভুল রয়েছে, সেটা হলো এখানে চতুর্থ সংখ্যাটা উল্লেখ রয়েছে, চতুর্থ সংখ্যা কিন্তু এটা হবে না, কারণ চতুর্থ হলে এটা বর্গ সংখ্যায় থাকছে না, এখানে অঙ্কটাতে ভুল আছে। তাহলে এক্ষেত্রে আমরা এই যে কথাটা এখানে তৃতীয় গুণ তৃতীয় ও চতুর্থটি হচ্ছে 21 বলেছে, এখানে এটা চতুর্থ হবে না, এটা হবে প্রথম, এটা হবে প্রথম, মানে তৃতীয় আর প্রথম এর গুণফল হবে 21। তাহলে এটা লিখবো আমরা প্রথম, এখানে লিখবো আমরা প্রথম, তবেই এই অঙ্কটা সমাধান করা যাবে। তো দেখো এভাবে লিখলাম। এবার বা দিয়ে প্রথম সংখ্যাটা দুবার আছে, তাই এখানে লিখতে পারি প্রথমের বর্গ বা দ্বিঘাত গুণ দ্বিতীয় সংখ্যাটাও দুবার আছে, তাই দ্বিতীয় এরও দ্বিঘাত বা বর্গ গুণ তৃতীয় তারও হবে বর্গ, সমান সমান হবে 18 গুণ 42 গুণ 21।
বা এখানে আমরা লিখতে পারি প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয় এদের দ্বিঘাত, এই সম্পূর্ণ গুণফলটির দ্বিঘাত সমান সমান হবে এদের গুণফল, সেটাই থাকছে, অর্থাৎ 18 গুণ 42 গুণ 21। এখন আমি যদি বার করি যে প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয় এই গুণফলটা চাই, তার মানে এদের বর্গমূল করতে হবে। অর্থাৎ এই 18 সংখ্যাটা যদি ভাঙি আমি তাহলে কি হবে না 3 গুণ 3 গুণ হবে 2, 3 3 9, 9 2 18। ঠিক সেরকম 42কে যদি ভাঙি আমরা তাহলে কি পাবো 2 গুণ 2, তাহলে কত হয় 21-এ, তাহলে 21, আবার এখানেও লিখতে পারি 21। তাহলে কি পেলাম, অতএব প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয় সমান, দেখো দুটো 3 আছে তাহলে একটা 3 বের হয়ে আসবে রুটের ভিতর থেকে, দুটো 2 আছে একটা 2 বের হয়ে আসবে, দুটো 21 আছে তাহলে একটা 21কে বার করে নিলাম, সমান সমান হবে কি 6কে 21 দিয়ে গুণ করবো এবার, 6 1 6, 6 দুগুণে 12, মানে 126। অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যা তিনটির গুণফল হলো আমাদের 126। এখন চাওয়া হচ্ছে কি না সংখ্যা তিনটা কি কি, তাহলে আমি ধরো বার করব এখন আমি প্রথম সংখ্যা। অতএব প্রথম সংখ্যা সমান সমান কি হবে, এই লাইনটা প্রথম লাইনটা দেখো না, সেখানে প্রথম সংখ্যাটা কোথায় নেয় না এখানে দ্বিতীয় এবং তৃতীয়র গুণফলে নেয়। তাহলে এই 126 সংখ্যাটাকে ভাগ করবো আমরা এই দ্বিতীয় এবং তৃতীয়র গুণফল দিয়ে, মানে 42 দিয়ে, 42 দিয়ে ভাগ করব। তাহলে 42 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, 3 বের হবে। আবার দ্বিতীয় সংখ্যা যখন বার করব, দ্বিতীয় সংখ্যা সমান 126 ভাজিত কত না দ্বিতীয় সংখ্যাটা কোথায় নেয়, এই তৃতীয় এবং প্রথমের যে গুণফল সেখানে নেয় কি না সেখানে নেয় আমাদের দ্বিতীয় সংখ্যা, তার মানে সেটা হবে 21। তাহলে 21 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 21 দিয়ে ভাগ করলে কত হবে, 6 হবে। এবার তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা সমান সমান 126 ভাজিত তৃতীয় সংখ্যা কোথায় নেয়, এই প্রথম এবং দ্বিতীয়র গুণফলে, অর্থাৎ 18, প্রথম এবং দ্বিতীয়র গুণফল 18, তাহলে 18 দিয়ে ভাগ দেবো। তাহলে 18 দিয়ে যদি ভাগ দিই আমরা তাহলে কত হবে 7, মানে 7 8 56, 7 1 7, 5 12। তাহলে এটা পেয়ে গেলাম। তাহলে কি পেলাম না প্রথম সংখ্যাটা হবে আমাদের 3, দ্বিতীয় সংখ্যাটা হলো 6 আর তৃতীয় সংখ্যাটা হলো আমাদের 7। তাহলে প্রথমে আমরা কিভাবে করলাম এর সমাধান না প্রথমে লিখেছি প্রথম আর দ্বিতীয় সংখ্যার গুণফল, তার সঙ্গে দ্বিতীয় সংখ্যার সঙ্গে তৃতীয় সংখ্যার গুণফল, তার সঙ্গে তৃতীয় এবং প্রথম সংখ্যার গুণফল, সেই গুণফলগুলোর আমরা কি করেছি বর্গমূল করেছি। তাহলেই আমরা পেয়ে গেলাম যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল। তাহলে তোমরা যখন এটাকে অতি সংক্ষেপে করবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল প্রথমে বার করে নিতে হবে। সেই গুণফলটা বার করার জন্য কি করব না এই যে গুণফলগুলো দেওয়া ছিল তাদের বর্গমূল করে নেবে, তাহলেই পেয়ে যাব কি না সেই সংখ্যাটার গুণফল। এখন সেই সংখ্যাগুলোর গুণফল থেকে বর্গমূল বার করে নিলাম, পেয়ে গেছিলাম 126। সেবার 126কে আমরা কি করেছি না, যখন প্রথম সংখ্যা বার করছি যে গুণফলে প্রথম সংখ্যা নেয় তা দিয়ে ভাগ করব। যখন দ্বিতীয় সংখ্যা বার করব তখন দেখব যে কোন ক্ষেত্রে বা কোন গুণফলে দ্বিতীয় সংখ্যা নেই তা দিয়ে ভাগ করেছি, অর্থাৎ 21। আর তৃতীয় সংখ্যা বার করানোর সময় আমরা দেখে নেব যে কোন গুণফলে তৃতীয় সংখ্যাটি নেই, তো তাকে দিয়ে ভাগ করেছি, যেমন এখানে 18। তো ভাগ করার পরেই তোমরা দেখবে সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো এই হলো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম চারটি প্রশ্ন, তার সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ আরও তিনটি প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা আমাদের আজকের পর্বেই তুলে ধরব। তো সেই কারণে অত্যন্ত সচেতনভাবে তোমরা প্রত্যেকটা ভিডিও যেমন দেখো, আজকের পর্বের সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাও। আর সেই সঙ্গে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আগামী দিনে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পরের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধানে।